প্রশ্নপত্র হয়েছে সেখানে আমরা কি দেখছি? সেখানে আমরা দেখতে পাচ্ছি এই কম্প্রিহেনশন টেস্ট বা বোধ পরীক্ষণের বাইরে গিয়েও কিন্তু ব্যাকরণের প্রশ্ন এসছে, এবং যেগুলো তোমাদের একটু আগে বলছিলাম যে তত্ত্বগত অংশ, থিওরি পোর্শন, সেখান থেকে এমসিকিউ এসছে, যার সাথে এর কোনো সম্পর্ক নেই। বোঝাতে পারলাম ব্যাপারটা? আরেকটা জিনিস, সেন্ট্রাল টেটের যদি প্রশ্নপত্র দেখো, আমাদের তো সিলেবাসটা একই, সেখানে কবিতা থেকে বাংলা অলঙ্কারের ওপর কিন্তু প্রশ্ন দিয়েছে। না, তাতে চিন্তা ভাবনার বিরাট কোনো আতঙ্কে ভোগার কোনো কারণ নেই, অত্যন্ত সহজ জিনিস। তাহলে আমরাও একটু বিষয়টা দেখে রাখবো, বেসিক জায়গা, খুব বিরাট জটিলতা কিছু নেই, যাতে আমাকে প্রশ্ন দিলে আমরা উত্তরটা করতে পারি। সব থেকে বেশি যেটা চিন্তার বিষয় হয় সেটা হচ্ছে এই অংশটা, এটাকে নিয়ে খুব একটা চিন্তার বিষয় হয় না, কারণ আমাদের একটা সাধারণ ধারণা আছে গদ্য অংশ তো, ও যা লিখুক ঠিক বুঝবো। সমস্যা হচ্ছে কবিদের নিয়ে, কারণ কবিরা ভাবেন, তারপর লেখেন, তারপর সেটা আমি পড়লাম, পড়ার পরে দেখলাম কবি ভেবেছিলেন কিছু একটা আর আমি বুঝলাম উল্টো। কবিরা তো সহজ কথা সহজ করে বলেন না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে জটিলতা থাকে, কিন্তু সেটা ক্র্যাক করাটাই তো আসল মজা। আমি একটা ব্যাপার তোমাদেরকে নিশ্চিত করতে পারি, তোমরা প্রিভিয়াস ইয়ার সেন্ট্রাল টেটের কোশ্চেন বা আমাদের পশ্চিমবঙ্গে যে পরীক্ষাগুলো হয়েছে যদি দেখো কবিতার অংশগুলো দেখবে, এমন কোনো কবিতা দেওয়া হয়নি যেটা সাহিত্য নিয়ে আলাদা করে পড়াশোনা না করলে বোঝা যাবে না। যা কবিতা দেওয়া হয়েছে এটা মাথায় রেখেই দেওয়া হয়েছে, যারা এই পরীক্ষা দিচ্ছেন তারা প্রত্যেকে সাহিত্য নিয়ে আলাদা করে পড়াশোনা করেন। অতএব নিশ্চিন্ত থাকো, যে কবিতাই দেওয়া হোক না কেন তুমি এটা অতীব সহজে উত্তর করতে পারবে। তাহলে টোটাল আমাদের হয়ে গেল কত? তিরিশ নম্বর এইখানে আমরা পেয়ে গেলাম। এই জায়গাটায় আমরা তাহলে গ্রামারটা কিভাবে এগোবো? আমি তোমাদের ক্লাসে ব্যাকরণের টপিকগুলো আলোচনা করব, নিয়মগুলো বলে দেব, এমসিকিউ ফরম্যাটে নয়, ডেসক্রিপটিভ নিয়ম, কি করে সমাসের ব্যাসবাক্য নির্ণয় করবে, কিভাবে তুমি ব্যাসবাক্যকে কেন্দ্র করে সমাসের নামটা দেবে, কারক বিভক্তি কি করে নির্ণয় করবে। তাহলে কি সুবিধা হবে, তোমাকে যদি গদ্য থেকে বা পদ্য থেকে একটি শব্দ তুলে দেয়, তুলে বলে যে ব্যাসবাক্য কি হবে, তোমার তো সেটা নির্ণয় করতে কোনো অসুবিধা হবে না। অতএব পড়াশোনা এমসিকিউ ভিত্তিক হবে না, পড়াশোনা হবে ডেসক্রিপটিভ ওয়েতে, তারপর সেখান থেকে এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। ঠিক একই কথা এই ক্ষেত্রেও প্রযোজ্য।
এই বিষয়টা সম্পর্কে আশা করি তোমাদের একটা ধারণা রয়েছে। এখানেও আমাদের সিলেবাসে একদম নির্দিষ্ট করে দেওয়া আছে কোন কোন টপিক থাকবে। আমরা সেই টপিকগুলো বিস্তারিত ক্লাসে আলোচনা করব। কিছু কিছু ক্ষেত্রে আমি যেগুলো বলবো লিখে নেবে, but not one liner. One liner বা এমসিকিউ নয়। ওয়ান লাইনার এমসিকিউ পড়লে তুমি অ্যান্সার করতে পারবে না। পড়ো ডেসক্রিপটিভ, তারপরে এমসিকিউ প্র্যাকটিসে আসবো, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে শুরু করব এই জায়গাটা দিয়ে, এই অংশটা। আমাকে বলো এই শব্দটার মানে কি?
পেডাগজি।
হ্যাঁ, মানে শব্দটার উৎস বা শব্দটার অর্থ পড়েছো এর আগে, যা মনে হয় সেটাই বলো।
গ্রিক আহ, গ্রিক শব্দ পেইডা গজিরা থেকে এটা এসেছে।
এলো,
পেইডা মানে হচ্ছে চিলড্রেন, বাচ্চারা, এবং গজিরা হচ্ছে মানে শেখানো যেটা।
যাক, আমি ভাবলাম গজিয়া মানে বোধহয় গজা নাকি, খেতে ভালো লাগে।
না,
আচ্ছা বেশ, বলো। হ্যাঁ, বসো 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 বসে বলো, বসে বলো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আহ, তো হচ্ছে মানে শিশুদের শেখানোর যে পদ্ধতি সেটাই হচ্ছে পেডাগজি, এক কথায় বলা।
তাহলে এইবার আমি দ্বিতীয় প্রশ্ন করব, শিশু বলতে?
আহ, শিশু বলতে আমরা যেই লেভেলে পড়াশোনা করি, মানে যেই লেভেল পড়াতে চাচ্ছি তাতে তো ক্লাস সিক্স থেকে এইট, এমনি টোটাল আছে ছ থেকে চোদ্দ বছর।
আমি সেটা বলছি না, তাহলে তো ওয়ান থেকে এইট পর্যন্ত শিশু।
হ্যাঁ,
অনেকে তো আমাদের চারপাশে পরিণত মানুষজন আছেন যারা বলেন তাদের মন শিশুর মতো সরল, তো তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল তো? মানে শিশুকে একটা তো কোনো প্যারামিটার থাকবে।
তাই তো।
আচ্ছা ধরো বিশ্ববিদ্যালয় স্তরে যিনি পড়াশোনা করছেন তার জন্য এটা প্রযোজ্য। আমি এই কারণে বলছি আমাদের এই থিওরির অংশটা খুব ভালো করে একটু বুঝতে হবে। আচ্ছা বলো, ঠিকই বলছিলে। আর এটা দিয়ে কি লাভটা হয় পেডাগজি দিয়ে, মানে কি আমাদের বেনিফিট পাওয়া যায় শিক্ষাক্ষেত্রে?
পেডাগজি বলতে বোঝায় শেখানোর মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি, যেটার মাধ্যমে শিখনটা দীর্ঘস্থায়ী হয় এবং ফলপ্রসূ হয়।
একদম ঠিক বলেছ। এবার একটু বইয়ের ভাষা থেকে বেরিয়ে এসো, তুমি আমাকে বোঝাও আমি কেন বলছি কথাটা, আলটিমেটলি তোমাকে ক্লাসে গিয়ে পড়াতে হবে।